আপনি যখনই নদী বা সাগরের উপর নির্মিত সেতু দেখেন, তখনই আপনার মাথায় প্রশ্ন আসে যে এত গভীর জলের উপর কীভাবে এই সেতু তৈরি হয় এবং কিভাবেই বা পিলারগুলিকে জলের মাঝখানে স্থাপন করা হয়। অতএব আপনি যদি জানতে চান প্রবাহিত জলের মাঝখানে একটি সেতু এবং তার পিলারগুলি কীভাবে তৈরি, তবে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বন্ধুরা, সেতু তৈরির সময় সবচেয়ে কঠিন কাজ হলো এর ভিত্তি এবং পিলারগুলি জলের মাঝখানে তৈরি করা, কারণ চারদিকে জল প্রবাহিত হয়। এমতাবস্থায় স্তম্ভ বা ভিত্তি কীভাবে তৈরি করা যায় এজন্য প্রকৌশলীরা নানা কৌশল বের করেছেন। তাদের মধ্যে একটি হলো একটি অস্থায়ী ইস্পাত কাঠামো, যা অনেকগুলি স্টিলের স্তূপ দিয়ে তৈরি। আপনি যদি একটি বাড়ি তৈরি হতে দেখে থাকেন, তবে আপনি অবশ্যই লক্ষ্য করেছেন। একইভাবে অনেক স্টিলের পাইল একত্রিত করে একটা কফার ড্যাম তৈরি করা হয়। কফার ড্যাম পানির গভীরতা ও স্তম্ভ অনুযায়ী বিভিন্ন আকারের হতে পারে এবং প্রয়োজন অনুযায়ী কখনো গোলাকার আবার কখনো আয়তাকার তৈরি করা হয়। এরপর জাহাজে লাগানো মেশিনের সাহায্যে এই কফার ড্যামগুলো তুলে সেতুর অবস্থানে নিয়ে যাওয়া হয়। তারপর আস্তে আস্তে পানিতে নামানো হয়। এরপর একটি মেশিনের সাহায্যে কফার ড্যামটি হাতুড়ি দিয়ে পানির নিচের পৃষ্ঠে শক্তভাবে এমবেড করা হয়, যাতে এটি সঠিকভাবে সেট হয়ে যায়। এরপর মোটর এবং পাম্পের সাহায্যে এর ভেতরের সমস্ত জল অপসারণ করা হয়, যার কারণে আমরা এর ভেতরে খালি ও শুকনো জমি দরকার। তারপর সেখানে কংক্রিট, রিবার এবং স্টিলের মতো জিনিসের সাহায্যে সেতুর ভিত্তি এবং পিলার তৈরি করা হয় এবং যখন পিলার এবং ভিত্তিটি শুকিয়ে যায় তখন সেখান থেকে কফার ড্যামটি সরানো হয়। তবে এটি সর্বত্র কাজ করতে পারে না। যদি সমুদ্রের মতো পানি খুব গভীর হয়, তাহলে আমরা পিলার তৈরির আরেকটি পদ্ধতি ব্যবহার করি, যাকে বলা হয় বেটার পাইল। এই পদ্ধতিতে বিশাল লোহার পাইপ ব্যবহার করা হয়। এই বিশাল পাইপের দৈর্ঘ্য পানির গভীরতার উপর নির্ভর করে কয়েক মিটার দীর্ঘ হতে পারে। একটি জাহাজের সাহায্যে এই বিশাল লোহার পাইপগুলিকে সেই স্থানে নিয়ে যাওয়া হয় যেখানে একটি সেতু তৈরি করতে হবে এবং তারপর একটি মেশিনের সাহায্যে সেগুলি সোজা করে ধীরে ধীরে জলে ফেলে দেয়। একবার এই পাইপগুলি সমুদ্রের পৃষ্ঠে পৌঁছে গেলে এগুলিকে একটি বিশাল মেশিন দিয়ে হাতুড়ি দিয়ে জলের পৃষ্ঠে ভালোভাবে ডুবিয়ে দেওয়া হয়। তারপর কংক্রিট ও রিবারের সাহায্যে এই পাইপটি ভরাট করা হয়। এই পাইপটি একবার সেট হয়ে গেলে সুনামি বা ঝড়ে কিছুই হবে না। এখন জলের মাঝখানে একটি মজবুত ভিত্তি তৈরি হয়েছে, যার উপর সহজে একটু সেতু তৈরি করতে পারা যায়। সেতুর ভিত্তি ও পিলার তৈরি হয়ে গেলে সেতুর উপরের রাস্তার অংশের কাজও শুরু হয়ে যায়। স্টিল ও কংক্রিটের সাহায্যে অনেকগুলো বড় ব্লককে একত্রে যুক্ত করে সেতুর উপরের অংশ তৈরি করা হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।